হ্যালো বন্ধুরা, তোমাদেরকে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আমি শুরু করছি আজকের এই রান্না। আমি এখন রান্না করব টমেটোর চাটনি। দেখো আমি কিভাবে টমেটোর চাটনিটা রান্না করছি। সামান্য পরিমাণ তেল দেব আগে কড়াইতে, তারপরে এর মধ্যে দিয়ে দেব একটা গোটা শুকনো মরিচ, তার মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ কালো সর্ষে। দেখো একটু সর্ষেটা যখন একটু ফোটা ফোটা হয়ে উঠবে বা ছিটে উঠবে, ফোড়নটা যখন হবে, তখন আমি এর মধ্যে টমেটোগুলো ছেড়ে দেব। দেখো হয়ে গেছে, আমি এখন টমেটোগুলো ছেড়ে দিচ্ছি। টমেটোগুলো ছেড়ে দিয়ে একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি একটু লবণ আর একটু হলুদ দিয়ে দেব। সামান্য পরিমাণ লবণ, খুব বেশি না, একদমই সামান্য লবণ দিতে হয়। আর দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। দেখো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখন একটু নাড়াচাড়া করে, এটা রান্না করতে খুব একটা বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। দেখো একটু নাড়াচাড়া করে একটু সেদ্ধ হওয়ার জন্য আমি সামান্য জল দিয়ে দেব। দেখো এই যে জল দিয়ে দিলাম আমি। দেখেছো আমি একটু জল দিয়ে দিলাম। এটা সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। আমি এটা এখন একটু ঢাকা দিয়ে দেব। এটা সেদ্ধ হওয়ার জন্য আমি ঢাকা দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, আমার টমেটোটা সিদ্ধ হয়ে গেছে। আমি এখন এর মধ্যে চিনি দিয়ে দেব। অনেকে গুড় দেয়, গুড় দিয়েও করতে পারো তোমরা। তোমরা যে যেমন মিষ্টি খাবে সেইভাবে চিনি দেবে। এটা একটু মিষ্টি মিষ্টি হয় টমেটোর চাটনি, যেটা মিষ্টি মিষ্টি করি আমি। চিনিটা গলে গেলে আমি নামিয়ে নেব। একটু 2 মিনিট ফুটবে এটা।
দেখো বন্ধুরা, 2 মিনিট হয়ে গেছে। দেখো এটা বেশ জলটা টেনে নিয়েছে। আমি এখন এর মধ্যে পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। দেখো পাঁচফোড়নের গুঁড়ো, অনেকে মেথি গুঁড়ো, মৌরি গুঁড়ো দেয়, আমি পাঁচফোড়নের গুঁড়ো দিই। এটার স্বাদটা একটু অন্যরকম হয়, তোমরা এটা দিয়ে দেখতে পারো। দেখো আমার রান্না শেষ, আমি চুলাটা নিভিয়ে দিচ্ছি। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা।